দেখেন, আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এখনও আমি সেই সেম কথাটাই বলছি। আসলে সাইপ্রাসে আসাটাই হচ্ছে বড় বিষয়। আপনি কি ভিসায় আসলেন, সেটা ফ্যাক্টরি নাকি কনস্ট্রাকশন নাকি হোটেলের ভিসায়, রেস্টুরেন্টের ভিসায় নাকি ক্লিনারের কাজে আসলেন, আসলে এটা মেটার করে না। সাইপ্রাসে 2023-24-এ যে লোকগুলো আসছে, কিন্তু 25-এ কীরকম লোক আসতে পারবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর আপনারা এই যে এক একজন এক এক ধরনের কমেন্টস করেন, ভাইজান আমি ক্লিনারের কাজে যেতে চাই, ওয়েল্ডিংয়ের কাজে যেতে চাই, হোটেলের কাজে যেতে চাই। আসলেই সাইপ্রাসে আসতে চাইলে আপনি এইভাবে যদি কাজ চুজ করেন কিংবা চয়েস করেন, ভিসার ক্যাটাগরি চয়েস করেন, তাহলে আপনি আসতে পারবেন না, সত্যি কথা বলতে। কারণ আমি নিজেই এই জ্বালায় আমি ভুগছি বেশ কিছুদিন আগে। প্রথমে আমি দিয়েছিলাম প্রায় 10 মাস শুধু আমার ঘুরতেই হয়েছে। মানে আমি নির্ধারিত কাজ সিলেক্ট করে দিয়েছিলাম যে এই ধরনের কাজ হলে যাব। যখন দেখলাম যে না হয় না, শেষ মুহূর্তে কিন্তু আমি ঠিকাদারির আন্ডারে কাজে আসছি, যাই না শুনে আসছি, যেটাকে অন্য দেশে সাপ্লাই কোম্পানি বলে কিংবা অন্য কোনো কিছু বলে আর কি। তো যাই হোক, মানে মালয়েশিয়াতে এজেন্টের ভিসা বলে। তো ঠিকাদারির আন্ডারে যখন আমি রাজি হলাম, তখন কিন্তু আমার মাত্র 2.5 মাস লাগছিল ভিসাটা হাতে পেতে। তো এই হচ্ছে অবস্থা। তবে বর্তমান আমি যে কোম্পানির নামে আছি, এটাই হচ্ছে কোম্পানির যে ক্যাম্প থাকে, সেই ক্যাম্পে আমি বর্তমান খাইতে আসছি আর কি। যদিও আমি অন্য সাইটে থাকি, আমি যে ঠিকাদারি আন্ডারে কাজ করি সেই ঠিকাদারের বাসায় থাকি, মানে আরও 2-3 জন মিলে। তো সেক্ষেত্রে যারা সাইপ্রাসে 2025 সালে আসতে চাচ্ছেন, যদিও এখন পর্যন্ত ভিসা কবে খুলবে সেটা নির্ধারিত সময়সূচি আমরা পাইনি কিংবা কোনো আপডেট লিগ্যালভাবে এখনও দেয়নি, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনারা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তবে হ্যাঁ, কোনো কাজ চয়েস করবেন না, কোনো কোম্পানি চুজ করবেন না, তাহলে দেখবেন যে আপনার ভিসাটা হতে খুবই দ্রুত হয়ে যাবে এবং কি আপনি আসতেও পারবেন খুব দ্রুত। ঠিক আছে, অনেকে হয়তো ভয়ভীতি দেখাতে পারে, তবে ইনশাল্লাহ হয়ে যাবে।